Redmi, itel, Huawei যেই ফোনই নেন আজকে অফার প্রাইস মাত্র 3500। Oppo A3 6/128 device box charger সহ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়। Redmi Note 8 gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। Realme C25Y gaming phone 464 device offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। ইনফিনিক্সের ফোন ভাই, অরিজিনাল ডিসপ্লের ফোন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা। ভিভো Y17 8/256 device offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 5600 টাকা। টেকনো 464 ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4000। ভিভো S1, S1 Pro যেটাই নেন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। Realme 5 সবকিছু অরিজিনাল, অফার প্রাইস মাত্র 5000। Infinix Hot 30i 464 device offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 6000। Motorola device জিপেন সহ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা shop, phone is on. Viewers, দেখতেই পারছেন used ফোনের হিউজ কালেকশন, সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। পাইকারি দামে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য অবশ্য, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
ভাই আজকের অফারটা কেমন হবে?
ভাই আজকে অফারটা দিব যাতে প্রত্যেকটা মানুষ ফোন কিনতে পারে, যাদের বাজেট কম, সেকেন্ড হ্যান্ড ফোন ইউজ করতে চায় তাদের জন্য আজকের অফারটা ভাই।
ওকে, সবার স্বপ্ন পূরণ হবে
ইনশাল্লাহ ভাই, সবার স্বপ্ন পূরণ হবে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়, যারা আমাকে আগে থেকে চিনে তারা তো জানেই, আর যারা জানে না তাদের জন্য বলতেছি, আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে 1020 টাকা অ্যাডভান্স করবেন, করার মাধ্যমে 64 জেলায় আপনারা নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাইয়া যেগুলো আপনার ইউজ ফোন এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টির প্রবলেম হয় না, এগুলো আপনার স্মুথলি চলে।
ওকে,
আর যেগুলো বাইরে থেকে আসা ফোন, এই যে আপনার স্টিকার আছে নিচে, এগুলো আপনার ওয়ারেন্টি স্টিকার, এগুলো রাখতেই হবে।
এই যে প্রতিটা ফোনের নিচে স্টিকার লাগানো আছে।
7 দিনের ভিতর কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আপনার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On. শুক্রবার থেকে শুরু করে বুধবার প্রত্যেকদিন আসলে আমাকে পাবেন, শুধু বৃহস্পতিবার মার্কেট বন্ধ।
বৃহস্পতিবার মার্কেটটি বন্ধ থাকে।
জি ভাই আজকে শুরু করবো Oppo A3, সব থেকে চাহিদা সম্পন্ন একটি ফোন।
ওকে, শুরু করবেন কি দিয়ে? Oppo A3s। হ্যাঁ, অনেক অনেক কালেকশন।
কালার চাইলে কালার দেওয়া যাবে, যার যে কয় পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে।
কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে পাইকারি দামে দিব ভাই মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। কিনলেই জিতবে, সেই জিতবে কিন্তু।
আজকে যে কিনবে সে জিতবে।
Oppo A3s 4500 টাকায়। এটা 6/128 ডিভাইস, তাই না ভাই?
জি ভাইয়া।
6/128 ডিভাইস। ওকে, Oppo A5s।
তারপর হলো আপনার Oppo A5s,
এটা এই যে কালার চাইলে কালার পাবেন।
এই যে কালার চাইলে কালার দেওয়া যাবে, যার যে কপিস লাগবে ওই কপিস দেওয়া যাবে।
এটা 6/128 ডিভাইস না?
জি ভাইয়া অফার প্রাইসে দিব ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5100 টাকা।
অনলি 5100 টাকায়। 600 টাকা বাড়াইলেই ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি
এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 5100।
5100
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। এগুলো তো বক্স চার্জার সহ।
সব সহ।
ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভো Y11, 1 2 3 4 5 6, আর তো নিচে আছে, যার যে কপি, জি জি যার যে কপিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই
এত এত কালেকশন, এইখানে 6 পিস দেখতে পাচ্ছেন। কালার চাইলে কালার নিতে পারবেন। আরো গোডাউন আছে। ওকে, আজকে এটা কত রাখবেন?
ভাই। অফার প্রাইসে দিব আজকে 6/128 ডিভাইস 5000 এমপের বিগ ব্যাটারি, অবিশ্বাস্য প্রাইসে মাত্র 5300, মাত্র 5300।
অনলি 5300। ভিভো Y11 আজকের অফার প্রাইস 5300 টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাইয়া।
অবশ্য যারা অফারে ফোনগুলো নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন।
তারপর হলো ভিভো Y17।
তারপর এত এত কালেকশন।
ভাই, এ কালেকশনের কোনো শেষই নেই ভাই, কয় পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
মাত্র 5600 ভাই, 8/256।
এটা র্যাম রোম কত? 8/256 ভেরিয়েন্টের ফোন 5600, এত কমায় দিলেন ভিউয়ার্স।
জি ভাইয়া, একবার কমাই দিলাম
অন্যান্য দোকানে কিন্তু 6000 টাকা, 5800 টাকা করে সেল হয়, ভাইয়ের দোকানে আসলে পেয়ে যাবেন 5100 টাকা, অনলি 5600 টাকায়।
600 600 টাকা।
কালার চাইলে কালার নিতে পারবেন।
জি।
ওকে, তারপর
তারপর হলো ভিভো Y12s।
Vivo Y12s।
জি ভাইয়া, 3/32-এর ফোন, বড় সড়ো ডিসপ্লের ফোন, 5000 এমপের বিগ ব্যাটারি ফোন, সাইড ফিঙ্গারের ফোন।
এটা র্যাম রোম কত? ওকে, বড় সড়ো ডিসপ্লে ফোন। ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 5000, মাত্র 5000, দুই পিস আছে।
মাত্র 5000 টাকা। এটা কি আপনি চালান নাকি ভাই?
জি জি
ওকে, তাহলে আজকে অফার অনলি 5000 টাকা।
জি জি, এগুলো একবার পিওর হ্যান্ড ইউজ ভাই।
অনলি 5000 টাকায় পিওর হ্যান্ড ইউজ ফোন পেয়ে যাবেন। দুই পিসে আছে ভাই, এই যে এই ফোনটা ভাই নিজে চালায়, ভাইয়ের বেবির ছবি এখানে দেওয়া আছে। ওকে, যারা নিতে চান নিতে পারেন।
তারপর হলো Redmi Note 8, 464 device, একবারে পিওর হ্যান্ড ইউজ ভাই, নিজের হাতে ইউজ করা ফোন, মাত্র 6000।
Redmi Note 8। ওকে, কত টাকায় পাবে?
আগের ভিডিওতে যখন দিছি অনেকে ফোন দিছে, দিতে পারি নাই, কারণ ফোনটা আমার কাছে ছিল না, আমার একজন বন্ধু নিয়ে ইউজ করছে, কিন্তু এখন আমার কাছে আছে, এখন দেওয়া যাবে।
মাত্র 6000 টাকা। ওকে, আজকের অফার অনলি 6000 টাকা, Redmi Note 8 gaming phone.
হলো আপনার Infinix Hot 30i।
Hot 30i।
জি ভাইয়া, 464 ডিভাইস, একবার অথেন্টিক ফোন ভাই, বিশ্বাস করবেন না তো ভাই, মাত্র 6000, এক পিসে আছে ভাই, নিতে
ওকে, 464 ডিভাইস। ওকে, কত টাকায় পাবো আজকে? করে দেন না অফার আজকে। মাত্র 6000 টাকা। এক পিসে আছে কিন্তু, যে আগে কল করবে সেই এই ডিভাইসটা পাবে কিন্তু ভিউয়ার্স। ইনফিনিক্স হট 30 আজকের অফারে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
গেমিং একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
তারপর টেকনো 464 ভাই, মাত্র 4000, 4000 টাকা 464 ডিভাইস।
তারপর টেকনো 464 ডিভাইস, মাত্র 4000 টাকা স্মার্টফোন, 464 ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। ওকে, তারপর
তারপর হলো আপনার Realme C25Y, এটা 464 ডিভাইস, অফার প্রাইসে মাত্র 5000।
C25Y। ওকে, 464 ডিভাইস কত টাকা পাবো? অনলি 5000 টাকা।
জি ভাই, মাত্র 5000।
অনলি 5000 টাকা Realme C25Y কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর Huawei Nova 3i,
তারপর Huawei Nova 3i, এটা হলো আপনার 4/128 ডিভাইস, অফার প্রাইসে দিব, অবিশ্বাস্য প্রাইস ভাই, মাত্র 5000।
4/128 ডিভাইস দিয়ে দেন অফার করে আজকে মাত্র 5000 টাকা।
জি ভাই।
অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর হলো Realme C21Y, 464 device ভাই, মাত্র 5000।
C21Y 464 ডিভাইস মাত্র 5000 টাকা।
জি ভাই, আজকে যে কিনবে সে জিতবে।
কিনলেই জিতবে আজকে, আজকে যে কিনবে সেই জিতবে, অনলি 5000 টাকা। ওকে, তারপর
তারপর হলো আপনার স্যামসাং A11, মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা,
A11। ওকে, মাত্র 4000 টাকা। স্যামসাং A11 back side fingerprint সহ মাত্র 4000 টাকা।
4000 টাকা।
ওকে,
তারপর হলো আপনার ইনফিনিক্সের ফিঙ্গারপ্রিন্ট সহ 3/32-এর ফোন,
ইনফিনিক্স এর ফিঙ্গারপ্রিন্ট 3/32 ডিভাইস। ওকে, অথেন্টিক ডিসপ্লে দেখলে কিন্তু বুঝতে পারবেন একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবে।
একবারে অথেন্টিক মাল ভাই,
এটা কত টাকা পাবো আজকে?
আজকে অফার দিয়ে দেবো ভাই।
করে দেন ভাই, অফার করে দেন, অফার।
মাত্র 4500।
মাত্র 4500।
মাত্র 4500।
মাত্র 4500 টাকা ইনফিনিক্স এই ডিভাইসটা পেয়ে যাবেন।
তারপর হলো আপনার আইটেলের একটা ফোন ভাই, big display, big battery phone ভাই।
Itel। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবে।
জি।
কত টাকায় পাবো আজকে?
মাত্র 3500।
মাত্র 3500 টাকা।
জি ভাই।
ভিউয়ার্স, আপনাদের যদি মানে একদম 3000 4000 টাকা বাজেট থাকে, ভালো ভালো ফোন পাবেন।
এই যে আইটেলের আরেকটা ফোন, 5000 এমপিয়ার ব্যাটারি, মাত্র 3500।
মাত্র 3500 টাকা। 3500 টাকা, 3000 টাকা, 4000 টাকা স্মার্টফোন।
এই যে হাওয়াইয়ের একটা ফোন 3500 টাকা।
মাত্র 3500।
জি ভাই।
আসবে আর নিবে শুধু, তাই না ভাই?
আসবে আর নিবে। 3 জিবি এইগুলাই ভিডিও ছাড়ার সাথে শেষ।
এই ফোনগুলো কিন্তু থাকবে না ভিউয়ার্স, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়। অনলি 3000 টাকা স্মার্টফোন।
তারপর রেডমি 9 এ 3500 টাকা।
3500 টাকা রেডমি 9 এ।
জি ভাই।
রেডমি 9 এ আজকের অফার অনলি 3500 টাকা।
3500 টাকা। এই যে 3500 টাকার অফারগুলো
3500 টাকার স্মার্টফোন। ওকে, তারপর?
তারপর হলো আপনার রিয়েলমি 5।
রিয়েলমি 5।
মাত্র আপনার 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি ভাই।
অনলি 5000 টাকায় রিয়েলমি 5 পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
তারপর হলো Samsung A12।
তারপর? Samsung A12।
Offer প্রাইসে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
জি ভাই।
4 64 ডিভাইস, রিয়েলমি 12 অনলি 6000 টাকা।
6000 টাকা।
ওকে, তারপর?
তারপর আপনার ওপো A15s, 464 device.
464 device কত টাকা থেকে মাত্র 5000 টাকা।
মাত্র 5000। আজকে মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই।
অনলি 5000 টাকা।
আজকে উল্টাপাল্টা অফার দিয়ে দিতেছি।
প্রতিটা ফোনই কিন্তু অফার করে দিচ্ছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই শপটি ভিজিট করতে পারেন।
তারপর হলো আপনার ভিভো Y50।
Vivo Y50।
8 128, মাত্র 8000 টাকা।
8 128 device. মাত্র 8000 টাকা।
জি ভাই।
অনলি 8000 টাকা ভিভো Y50, 8 256 ভেরিয়েন্টের ফোন। ওকে।
তারপর হলো আপনার Vivo S1।
Vivo S1, super AMOLED display, in display fingerprint, কত টাকায় পাবো আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র অবিশ্বাস্য 7500।
অবিশ্বাস্য। 7500, অনলি 7500।
এই S1 Pro 7500।
S1 Pro 7500।
Super AMOLED display.
Vivo S1 নিলেও 7500, S1 Pro নিলেও 7500।
Oppo F11।
Oppo
8 256 device, 5000 ampere big battery.
ওকে, কত টাকায় পাবো আজকে?
অফার প্রাইস আজকে মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা।
জি ভাই, কেনা দামে দিতেছি।
8 256 ভেরিয়েন্টের ফোন মাত্র 7000 টাকা। তারপরে?
তারপর হলো আপনার Motorola G stylus 5G।
Motorola G stylish 5G device.
জি ভাই, এই যে জি পেন সহ।
জি পেন সহ কিন্তু পেয়ে যাবেন, পেন দিয়ে কাজ করতে পারবেন স্যামসাং ডিভাইসের মতো। কত টাকা পাচ্ছে?
12,500 ভাই, মাত্র 12,500।
অনলি 12,500। 12,500।
Samsung A31, super AMOLED display, Display fingerprint, 8 256।
A31। ওকে, কত টাকা পাবো আজকে?
আজকে মাত্র 12,000।
অনলি 12,000 টাকা।
12,000।
Samsung A31 in display fingerprint সহ কিন্তু অনলি 12,000 টাকা। তারপরে?
তারপর রেডমি 12 ভাই, রেডমি নোট 12।
রেডমি নোট 12।
বক্স সহ।
বক্স সহ। ওকে, কত টাকা পাবো আজকে?
সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখেন ভাইয়া, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, একদম অরিজিনাল ডিসপ্লে সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
ক্যামেরা দেখা দেন ভাই।
আমরা ক্যামেরাটাও দেখা এই যে ক্যামেরা ক্লিয়ার আছে।
8 256। ফোন।
আজকে কত টাকা পাবো?
মাত্র 11,000।
11,000 টাকা। তারপরে?
তারপর ওয়ান প্লাস জি, এই যে আপনার গ্রিন Line পড়ছে।
8। OnePlus 8। ওকে, গ্রিন লাইন পড়ছে একটা।
জি।
এই যে গ্রিন লাইন পড়ছে, আজকে ডিসকাউন্ট করে দিতে হবে ভাই।
একবার ডিসকাউন্ট করে দিন ভাই।
এটা হচ্ছে 8 128 ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
এটা আপনার এটা হলো আমাদের আলিম ভাইয়ের মোবাইল, আলিম ভাই বিক্রি করে ফেলবো মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স অবশ্যই এটা আমি কিন্তু চালাইতাম, যারা আমার হাতের used phone নিতে চান, এটা গ্রিন লাইন একটা পড়ছে, অবশ্যই আজকের অফার পেয়ে যাবেন অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। এটা আজকের কালেকশন।
জি ভাই, এই হলো আজকের কালেকশন।
ওকে, যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে বলে দেন।
ভাই প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার লাগানো আছে, স্টিকার না উঠাবেন, এক সপ্তাহের ভিতর যে কোনো প্রবলেম চেঞ্জ।
ওকে, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান আমাকে কল দিবেন, আমাকে দেখবেন, আমার সাথে কথা বলবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা দিয়ে ফোন উঠাবেন, কোনো সমস্যা নেই।
ওকে, কুরিয়ার তো খুলে দেখার সুযোগ আছে।
100% ভাই আমার কল দিলে হবে।
ওকে, খুলে দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করে ফোনটা তুলে নেবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On. শুধু বৃহস্পতিবার বন্ধ থাকে, এছাড়া যে কোনো দিন আসলে আমাকে পাবেন।
ওকে, আসলে হৃদয় ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।